নওগাঁর নিয়ামতপুরে জাতীয় নাগরিক পার্টি নওগাঁ জেলা সমন্বয় কমিটির সদস্য আহমেদ আলী ও হাজী ইউসুফ আলীর জমি জোরপূর্বক দখল করছে প্রতিপক্ষ ভূমিদস্যুরা। মঙ্গলবার দুপুরে এনসিপির নেতা আহমেদ আলী বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী আহমেদ আলী উপজেলার হাজীনগর ইউনিয়নের কাপাসটিয়া গ্রামের এজাবুল হকের ছেলে। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, কুশমৈল মৌজার তেইশ একর দুই শতক জমি প্রতিপক্ষ কুশমৈল গ্রামের ভূমিদস্যু আব্দুস সাত্তার গংরা এনসিপি নেতা আহমেদ আলী ও আলহাজ ইউসুফ আলীর তফসিল বর্ণিত সম্পত্তি প্রতিপক্ষরা জোরপূর্বক দখল করছেন। এনসিপির নেতা আহমেদ আলী প্রতিপক্ষের নিকট জমির কাগজপত্র দেখতে চাইলে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেননি। তিনি আরও বলেন, প্রতিপক্ষরা দখলে থাকা জমি ছাড়তে বললে লাঠি ক্ষমতার জোর ও মেরে ফেলার হুমকিও প্রদান করেন। প্রতিপক্ষ শামসুল হক বলেন, উনিশশো তিরানব্বই সাল থেকে আমরা এই জমি ভোগ দখল ও চাষাবাদ করছি। এই জমির ওপর মামলা রয়েছে, মামলার রায় আমরা পেয়েছি, জমির কাগজপত্র আমাদের কাছে আছে। নিয়ামতপুর থানার ওসি হাবিবুর রহমান বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।